কি করতেছো তুমি? হ্যাঁ, কি করতেছো সেটা বলো আমাকে। তুমি এই চেয়ার নিয়ে রান্নাঘরে আসছো কেন? আর এসে হলুদের কোটা পারছো কেন? আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। তো বন্ধুরা দেখো, আমি ওইদিকে একটু কাজ করছি আর ও চেয়ারটা নিয়ে সোজা রান্নাঘরে চলে আসছে। এসে ওইখান থেকে হলুদের কোটাটা নামাইছে, নামা ওই যে হলুদ, এখন হলুদ মাখছে। মানে এরে নিয়ে আমি একটা মিনিটও একটু শান্তিতে থাকতে পারি না। এরে নিয়ে একটা মিনিট যদি চোখের আড়াল করছি তো যে কি দুষ্টুমি করবে, মানে ওর মাথায় যে কখন কি আসে সেটা ও নিজেও জানে না। ও মাম্মাম দেখো আমার দিকে তাকাও, এই যে সবাই কিন্তু তোমাকে ব্যাড গার্ল বলবে জানো তুমি। আর এভাবে হলুদগুলো নষ্ট করছো কেন বলো, বলো।